কোন এই যে সেই তাবিজপুডিং আপু না, কি অবস্থা আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি আলহামদুলিল্লাহ।
হাতে এগুলো কি আপু?
ছোট ছোট তাবিজপুডিং।
কি সবাই জাদু করতে এসেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কি কাস্টমার জাদু করবেন না কারে জাদু করবেন?
খাবার দিয়ে কাস্টমারকে জাদু করব।
এইটা কি মানে বলেন তো, এই চিন্তা আপনার মাথায় আসলো কোথা থেকে যে তাবিজ নাম দিচ্ছেন?
এটা একবার খেলে আবার খেতে চলে আসবে, এই জন্য এটার নাম তাবিজপুডিং।
ও, যেমন হচ্ছে তাবিজ দিয়ে বস করে বারবার ফিরে আসে আপনি কি
হ্যাঁ হ্যাঁ, আমি পুডিং দিয়ে বস করব। এটা হচ্ছে ডাবের আর এটা হচ্ছে ক্যারামেল পুডিং।
কত করে বিক্রি হচ্ছে?
নিচে হচ্ছে চিনির লেয়ার থাকবে ক্যারামেলের, আর উপরে হচ্ছে ডিম আর দুধের পুডিং থাকবে, আর এটা হচ্ছে ডাবের উপরে শ্বাস দেওয়া আছে।
সেই তাবিজের জিনিসটা মাথায় আসলো কিভাবে বলেন তো আপনি?
বলতে বলতে মাথায় চলে এসেছে। এটা মাত্র পঞ্চাশ টাকা।
তিরিশ টাকার পুডিংটা পঞ্চাশ টাকা করে ফেললেন আপনি, আগে তো তিরিশ টাকা ছিল।
এটা একদম তখন এতটুকু ছিল, অর্ধেক ছিল, এখন আমি পুরোটা বাড়িয়েছি। আর তখন শ্বাস দেওয়া ছিল না, এখন শ্বাস অ্যাড করেছি। আর তখন ডাবের দামটা কম ছিল, আর এখন তো দুইটা ডাবের দাম তিনশো টাকা।
তাই
এটা কি ডেঙ্গু সিজন তার জন্য?
হ্যাঁ,
আপু, এক এক দিন এক এক রকমের খাবার নিয়ে আপনি আসেন, সেটার কারণ কি? একদিন তাবিজপুডিং, অন্যদিন অন্য, আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি আপনার এখানে।
আমি এক্সপেরিমেন্ট করি যে কোনটা এখানে বেশি চলে, কোনটা মানুষ বেশি খায়, এই জন্য একদিন ঝাল আনি, একদিন মিষ্টি আনি, একদিন কেক আনি, একদিন পুডিং আনি, একদিন একটা আনি।
আপনার রংধনু পুডিংটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, ওইটা কোথায়?
সেটা অনেকে ভাবে যে কালার অনেক বেশি ইউজ করা হয়েছে, এই জন্য অনেকে খেতে চায় না, এই জন্য ওটা আনিনি। কিন্তু ওটা কেকে যে কালারটা ইউজ করা হয় রেডম্যান ব্র্যান্ডের, ওটাই ইউজ করা হয়েছিল।
আসলে কি ওটা কি স্বাস্থ্যসম্মত?
হ্যাঁ, কেকে যেটা ইউজ করে সেটাই তো ইউজ করেছে, কেক খেলে তো ওইটাও খেতে পারবে।
আর এই যে আপু এইটা কি, এই জিনিসটা কি? এটা
এগুলো হচ্ছে জার কেক, এটা রসমলাই কেক, রসমলাই ফ্লেভারের, আর এটা হচ্ছে চকলেট ফ্লেভারের কেক। এগুলো হচ্ছে একশো বিশ করে, আর ছোট গ্লাসের গুলো হচ্ছে একশো টাকা। এগুলো একশো টাকা।
এটা কি আপু হোমমেড?
হ্যাঁ, আর যদি কেউ কম খেতে চায় তাহলে এটা ট্রাই করতে পারে, এটা চল্লিশ টাকা। চকলেট ফ্লেভারের কেক, এখানে অনেকগুলো চকলেট ইউজ করা হয়েছে, চকলেট চিপস। আর এগুলো হচ্ছে টাপ কেক, এখানে দুশো পঞ্চাশ এম এল এর কেক থাকবে, রসমলাই আর চকলেট, এগুলো একশো করে।
এখন কেমন সেল হচ্ছে আপু? আগে থেকে কি সেল বাড়ছে না কমছে?
পুডিং কত? ডাবের পুডিং পঞ্চাশ।
আগে থেকে সেল কি আগে থেকে বাড়ছে না কমছে? কমছে। কেন, কারণটা কি? কমে যাওয়ার কারণটা কি?
কারণ জায়গা চেঞ্জ হয়েছে, অনেকে জানে না, দুইটা ভাগ হয়ে গেছে। ওই পাশেও কিন্তু অনেকে কেক নিয়ে এখন বসতেছে।
হ্যাঁ, ওইখানেও বসে।
হ্যাঁ, ওই পাশে অর্ধেক চলে গেছে, এই পাশে অর্ধেক। তো ওই পাশে যারা ডিরেক্ট আসে তারা ওই পাশে খেয়ে চলে যায়, এর পাশে বেশি একটা মানুষ আসে না। শুক্র শনিবার একটু মানুষ থাকে।
আর ওই রাস্তাটা একটু জমজমাট বেশি, তাই না?
হ্যাঁ, ওই রাস্তাটা একটু জমজমাট বেশি।
আর আপনাদেরকে বারবার কেন তাড়িয়ে দিচ্ছে আগারগাঁও থেকে, সেটা কিভাবে দেখছেন?
এখন আর তাড়াতে পারবে না, এখন সব ডিসিপ্লিনে চলে এসেছে। আগের বার তো কেউ তাড়ায় নাই বলতে অনেক গ্যাঞ্জাম হয়ে গেছিল, যা রাস্তায় যানজট চলে এসেছে, এই জন্য আর কি একটা ঝামেলা হয়েছিল। তো এখন আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা নেই, সবাই শৃঙ্খলার মধ্যে এখন ব্যবসা করছে।
তাই।
আপু, ঠিকানা তো দেওয়া।